বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেজ থেকে শাকিব খানকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করা হচ্ছে। এরকম একটি আলোচনা নিয়ে আমি একটি ভিডিও ইতিপূর্বে আপলোড করেছি, তো আবারও আপনাদের সামনে এরকম একটি ভিডিও নিয়ে আসতেছি। আপনারা এই ভিডিওটা থেকে ক্লিয়ার হতে পারবেন যে তারা বলতেছে যে বরবাদ সিনেমা এত সাফল্য, অফিসিয়ালি জানিয়েও দেওয়া হয়েছে যে এক সপ্তাহে বাংলা সিনেমার হিস্টোরি রেকর্ড পরিমাণ আয় করেছে এই বরবাদ সিনেমা। শাকিব খানের প্রিয়তমা সিনেমার ক্ষেত্রে 27 কোটি গ্রোস কালেকশন মানে ইনকাম করতে সময় লেগেছে প্রায় এক মাসের মতো, আর রাজকুমার সিনেমার লাইফ টাইম কালেকশন করছে মাত্র 7 দিনে এই বরবাদ সিনেমা। গত বছর কোরবানির ঈদে নির্মিত হয়েছিল রায়হান রাফি এবং মেগাস্টার শাকিব খানের জুটি তুফান। সেখানে টোটাল কালেকশন করেছিল যে 56 কোটি টাকা। সেই সময়ের জন্য ইন্ডাস্ট্রি হিট ছিল। মজার বিষয় হচ্ছে তুফানের রেকর্ড ব্রেক করা শুধু অল্প কিছুদিনেরই ব্যাপার। বরবাদ শুধু তুফানের রেকর্ডেই ভাঙবে না, বরং শত কোটির ক্লাবেও পৌঁছাতে পারে এই বরবাদ। এত এত সফলতা, এত কিছুর পরেও শাকিব খানকে আমরা খুঁজে পাচ্ছি না। অনেকেই বলছে বেচারা আছেন কোথাও। মূলত শাকিব খানের এসব সফলতা নতুন কিছু না রে ভাই, কারণ তিনি এই জায়গায় একদিনে আসে নাই, এটা আপনাদেরকে বুঝতে হবে। শাকিব খান জানেন ভালো কাজ উপহার দিলে দর্শক মহলে এমনিতেই সাড়া ফেলবে, তাকে আলাদা করে ঢোল পিটানোর প্রয়োজন নেই। সিঙ্গেল স্ক্রিন অথবা সিনেপ্লেক্সের হল ভিজিট করতে হয় না, ইন্টারভিউ দিতে হয় না, ফেসবুকে কোনো ধরনের পোস্ট, ভিডিও ক্লিপ আপলোডও করতে হয় না। তিনি শুধু এটাই জানেন যে কাজটুকু ভালোভাবে করলেই বাস, এনাফ, এর বেশি আর কিছুই লাগে না। শাকিব খান কিন্তু বরবাদ রিলিজের আগ থেকেই তার পরবর্তী সিনেমা তাণ্ডব, যেটি কোরবানির ঈদে আসবে, এর শুটিং নিয়ে ব্যস্ত, যা বরবাদকে বিট করার মতোই করে প্রস্তুত করার চেষ্টা করতেছে। আরেকটি ইন্ডাস্ট্রি হিট দেওয়ার পেছনে দৌড়াচ্ছেন খান সাহেব। তাই আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তিনি হলে হলে দৌড়াবে বা ইন্টারভিউ দেবে বা বিভিন্ন পোস্ট করবে, এটা তার মানে তার কাজে এটা মানায় না। তিনি ভালো করে জানে কাজ ভালো হলে দর্শক এমনিতেই আসবে। তো আপনাদের এই বিভ্রান্তগুলা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মেগাস্টার কাকে বলে? মেগাস্টার তো এনাকেই বলবে, তাই না? আমি যদি কাজটা ভালোভাবে উপস্থাপন করতে পারি বা দিতে পারি তো দর্শক এমনিতেই আসবে, দর্শকদের মাধ্যমে প্রচার প্রমোশন হয়ে যাবে। তো দর্শক, আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন বা সিনেমা প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।